185 লিটার একটি রেফ্রিজারেটর, 185 লিটার এক রেফ্রিজারেটর।
ঘোষণা, ঘোষণা! সাগরপাড়া ফোন বাজারের পক্ষ থেকে এক বিরাট ঘোষণা। কথা দিয়ে কথা রাখলো ফোন বাজার। বিশ্বাস আর সততার প্রতীক সাগরপাড়া ফোন বাজার। কথা মতোই আজ সফলভাবে অনুষ্ঠিত হয়ে গেল মেগা লাকি ড্রয়ের খেলা, আর বিজয়ীদের হাতে সঙ্গে সঙ্গেই তুলে দেওয়া হলো তাদের আকর্ষণীয় পুরস্কার। আমাদের উৎসবের মরশুমের আনন্দ আরও বাড়িয়ে দিলেন এই ভাগ্যবান কাস্টমাররা। চলুন জেনে নিই কারা হলেন আজকে সেই ভাগ্যবান বিজয়ী। প্রথম পুরস্কার 185 লিটারের বিশাল ফ্রিজটি জিতে নিলেন সাহেবনগরের গর্ব রাবেজ শেখ। অনেক অভিনন্দন তাকে। দ্বিতীয় পুরস্কার স্টাইলিশ লেডিবার্ড সাইকেলটি হাতে তুলে নিলেন সাগরপাড়া নীলাম্বর পাড়ার রিজু সরকার। আপনার জয়যাত্রা শুভ হোক। তৃতীয় পুরস্কার মিক্সার গ্রাইন্ডারটি পেলেন ঘোষপাড়ার আমাদের গ্রাহক জনুফা খাতুন। এছাড়াও চতুর্থ পুরস্কার হিসেবে চারটি ইলেকট্রিক ইস্ত্রি পেয়েছেন চারজন ভাগ্যবান কাস্টমার শবিউল ইসলাম, মানিক শেখ, সাইফুল কবির এবং ইরান শেখ। সকল বিজয়ীকে সাগরপাড়া ফোন বাজারের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা প্রমাণ করলেন ফোন বাজার কথা দিয়ে কথা রাখে। 0% সুদে ফোন কেনার সুযোগ এবং ফ্রি গিফট অফার এখনও চলছে। চলে আসুন সাগরপাড়া ফোন বাজার, ঠিকানা রক্সিমোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ 8348788412।
খুবই আনন্দ, খুব ভালো লাগছে।
আর আশা করেছিলেন?
একটা মোবাইল কিনে। হ্যাঁ, আশা করেছিলাম না তো, মানে ইসে ছিলাম যে পাবো একটা, এরকম একটা ইচ্ছায় ছিলাম, কপালে যদি থাকে তো পেয়ে গেছি।
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
আবার আসবেন?
হ্যাঁ, আসবো।
বন্ধু বান্ধবদেরকে বলবেন যে এখানে আসার কথা বলবেন?
বলবো। হ্যাঁ।
আপনি কোথা থেকে এসেছেন মোবাইল?
কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে। কি মোবাইল নিয়েছিলেন?
রিয়েলমি।
রিয়েলমি। আপনার নাম?
ইরান শেখ।
কি পেয়েছেন আজকে প্রাইজ?
আয়রন।
হ্যাঁ, PHONEBAZAR opening হয়েছিল 26শে সেপ্টেম্বর। গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমরা একটা লাকি ড্রয়ের প্রোগ্রাম রেখেছিলাম। সেখানে যে সমস্ত ক্রেতা 26 তারিখ থেকে 8ই অক্টোবর পর্যন্ত যারা ফোন কিনবে তারা একটি করে কুপন পাবে এবং সেই সঙ্গে সঙ্গে কুপনের আমরা প্রাইজ রেখেছিলাম। ফার্স্ট প্রাইজ রেখেছিলাম একটা রেফ্রিজারেটর 190 লিটার গোদরেজের, সেকেন্ড প্রাইজ ছিল আমাদের লেডিবার্ড একটা সাইকেল এবং থার্ড পুরস্কার, 3 নম্বর পুরস্কার ছিল আমাদের একটা 500 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার কুচিনা ব্র্যান্ডের। এবং লাস্ট চারজন ব্যক্তির জন্য 4 নম্বর হিসেবে রেখেছিলাম চারটে ইলেকট্রিক আয়রন। তো সেই সাথে সাথে ফোন বাজার কথা দিয়েছিল, ঠিক সময় এবং নির্দিষ্ট ডেটের মধ্যেই খেলাটি আমরা পরিচালনা করেছি, সেটা অক্টোবর। হ্যাঁ, সেখানে যে সমস্ত প্রাইজ, ফার্স্ট প্রাইজ আমাদের ফোন বাজার থেকে ফার্স্ট প্রাইজ পেয়েছে রাবেদ শেখ, ওনার বাড়ি হচ্ছে সাহেবনগরে, উনি পেয়েছে একটা 190 লিটারের ফ্রিজ। এবং 2 নম্বর প্রাইজ পেয়েছে রিজু সরকার, সাগরপাড়া নীলাম্বরপাড়া। 3 নম্বর প্রাইজ পেয়েছে একটা 500 ওয়াটের মিক্সচার গ্রাইন্ডার, জানুফা খাতুন, উনি হচ্ছে ঘোষপাড়া, ঘোষপাড়া টলটলি ঘোষপাড়া। এবং 4 নম্বর প্রাইজ পেয়েছে ছবিউল ইসলাম, সাগরপাড়া রক্সিমোড়। 5 নম্বর প্রাইজ পেয়েছে, মানে 4 নম্বরই চারটে প্রাইজের মধ্যে 5 নম্বর হিসাবে পেয়েছে ইলেকট্রিক আয়রন, সাইফুল কবির, এটা খয়রামারি।
Electric iron.
এবং আরেকজন 6 নম্বর হিসেবে আরেকজন পেয়েছে মানিক শেখ, রক্সিমোড়, ইলেকট্রিক আয়রন। আর 7 নম্বর আমাদের ক্রেতা পেয়েছে ইলেকট্রিক আয়রন একটা, সেটা হচ্ছে ইরান শেখ, কালীগঞ্জ। সেই সাথে সাথে বলার, আমরা যে গিফট হিসাবে যেসব প্রোডাক্টগুলো আমরা কাস্টমারকে দিয়েছি সেটা প্রপার ফুললি ব্র্যান্ডেড মাল, কোনোটাই আমরা গিফটের মাল দিইনি। এবং PHONEBAZAR যে কথা দিয়েছে তাদের হাতে নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা খেলাটা পরিচালনা করে তাদের হাতে ইনস্ট্যান্ট গিফটগুলো তুলে দিয়েছি। এই সাথে সাথে PHONEBAZAR-এ হয়ে আমি বলতে চাই যে আমাদের PHONEBAZAR-এর নেক্সট অফার আবার সামনে আসছে, সেটা আমরা অ্যানাউন্সমেন্ট করে দেব Grambangla নিউজে। সেখান থেকে আমাদের নতুন স্কিম চালু হবে এবং নতুনভাবে আবার আমরা এরকমই একটা প্রোগ্রাম করব রক্সিমোড়। সবাই আসুন, সেখানে নির্দিষ্ট একদম কম বাজেটে থেকে শুরু করে সব ধরনের ফোন এখানে আপনারা পাবেন এবং অনলাইনের থেকে অনেকটাই কম দামে পাবেন। এখানে ইএমআই অ্যাভেলেবেল আছে, আপনি শুধু সঙ্গে আধার কার্ড নিয়ে আসলেই আপনি নিয়ে যেতে পারেন ফোন। কাস্টমারকে বলবো অবশ্যই আমাদের দোকান ভিজিট করুন। আর কাস্টমারদের পরিষেবা আমরা যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করছি এবং আশা করি আগামী দিনেও সেটা দিব।
ধন্যবাদ।